3 লক্ষ টাকার বিভিন্ন জাতের আম কেটে ফেলেছে দুর্বৃত্তরা। রাজশাহী চারঘাট উপজেলা মুক্তারপুর উত্তরপাড়া গ্রামের রাতের আধারে প্রায় 3 লক্ষ টাকার আম কেটে ফেলেছে দুর্বৃত্তরা। পূর্বের অজানা কোনো কারণ ছাড়াই 7 বিঘা জমির অপরিপক্ক আম নষ্ট করেছে অজ্ঞাত কিছু দুর্বৃত্ত। তাদের পরিচয় জানা নেই, তবে আইনি সহায়তা চেয়েছেন ভুক্তভোগী জমির মালিক ও আম ব্যবসায়ীরা। জমির মালিক খলিল মাস্টার ও তার ছেলে আইনজীবী AKM Ashraful Rahman Jony বলেন,
উনারাও এসে এবং আমরা এসে খুবই খুবই দুঃখিত এবং আতঙ্কিত বটে যে যারা এই নিরীহ এই গাছগুলা, যারা এই গাছ বা ফলের উপরে যারা আক্রমণ করতে পারে, তারা মানুষকে হত্যা করতে পারে এবং সেই ধরনের কাজ তারা করার মতন শক্তি রাখে, সাহস রাখে। অর্থাৎ তারা দেশের এবং সমাজের এবং সর্বোপরি সকলের শত্রু। এখন আমি জানি না কে করেছে, তবে যেই করুক না কেন এর আমরা সুষ্ঠু বিচার চাই।
বুধবার সকাল অনুমান 8:30টার সময় প্রতিদিনের মতো জমির মালিকরা তাদের আম বাগানে পরিচর্যা করতে যান। ওই সময় তারা দেখতে পান বাগানে প্রায় 80% বিভিন্ন জাতের অপরিপক্ক আম গাছ থেকে পেড়ে বাগানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এতে করে বাগান মালিক ও ব্যবসায়ীরা নির্বাক হয়ে গেছেন। অপর 2.5 বিঘা জমির মালিক সাবেক ব্যাংক কর্মকর্তা আকমল হোসেন একই অভিযোগ তুলে ধরে বলেন,
কিন্তু আমি ভাবিনি যে আমার বাগানের এই ক্ষতি হয়েছে। আমি পরে দেখছি আমার জমিতে কালাই আছে, কালাইয়ের মধ্যে আসি দেখছি আম সম্পূর্ণ আম এখানে মোটামুটি 50% আম গাছের ফেলাই দিছে। কালাইয়ের মধ্যে প্রথম আমি বুঝতে পারছিলাম না, তো পরে দেখি গাছের গোড়াতে গোড়াতে যায় দেখি এখানে 40টা গাছের আম এখানে তারা ইয়ে করছে, ঝরাই ফেলাইছে। হাসি বাঁশ হয়তো এমনি গাছ ঝাঁকায় যেভাবেই হোক তারা ফেলাই দিছে, কিন্তু কে বা কারা এটা করছে এটা বুঝতে পারিনি। তো যাই হোক, এটা আমি এর সুষ্ঠু তদন্ত চাই।
পরে আম ব্যবসায়ী গোলাম সোহেল ও জহুরুল অভিযোগ করে বলেন,
শোনো, এসে দেখছি যে গাছের গাছে হ্যাঁ অনেক আম কে যেন মানে বাড়ি নামা গাছের তলায় ফেলা দিয়েছে। তে যাক, আমরা তো অনুভব করতে পারছি না যে আসলে কে করতে পারে।
আমি সার পানি দিই, সেচ দিই, বিষ পাউডার দিই। আমার বাগানে 1.5 লক্ষ টাকা দাম পেয়েছে। এলাকার লোক হিংসাত্মকভাবে আমার পরে একটা একেরে লাঠি হাসি লিয়ে আসি আম মোটামুটি 80% আম সব বাইরে নামা ফেলে দিছে। এই বিচার আমি চাই।
পরিশেষে উপজেলা কৃষি অফিসার আল মামুন হাসান গণমাধ্যমকে জানান,
এই ক্ষতিটা করেছে তাদের বিরুদ্ধে, অপরাধীর বিরুদ্ধে অবশ্যই অভিযোগ করবেন। উপজেলা প্রশাসন আছে, থানাতে আছে, অভিযোগ করলে আমরা এটা তাদের সঙ্গে সহযোগিতা করে এটা যদি ক্ষতিপূরণ করা যায় ক্ষতিপূরণের ব্যবস্থা করব।
সার্বিক বিষয় নিয়ে স্থানীয় অনেক আম ব্যবসায়ীরা হতভম্ব হয়ে গেছেন এবং এই বিষয় নিয়ে তারা নিজেদের মধ্যে আতঙ্কিত এবং একে অপরের সঙ্গে পরামর্শ করছেন একই পরিণতি তাদের বাগানে হয় কিনা। সার্বিক বিষয় নিয়ন্ত্রণে আনার জন্য কৃষি অফিসার এবং উপজেলা প্রশাসনের কাছে তারা জোর দাবি জানিয়েছেন যে খুব দ্রুতই অপরাধীদেরকে চিহ্নিত করে আইনি আওতায় নিয়ে এসে তাদের উপযুক্ত বিচার করতে হবে। ওবায়দুল ইসলাম রবি, রাজশাহী।